আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব বাসরাতের কিছু মধুময় স্মৃতি বা বাসরাতকে কিভাবে স্মৃতিময় করে তুলবেন এবং কিভাবে মধুর করে তুলবেন এ বিষয় সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, বিয়ে যে শুধু একজন নারী ও একজন পুরুষের শারীরিক সম্পর্কের বৈধতা দেয় তা নয়, একটি নতুন সম্পর্কের দুয়ার খুলে দেয়, যে সম্পর্ক পৃথিবীর অন্যতম পবিত্র সম্পর্কের মাঝে একটি, যেটি স্বামী স্ত্রীর সম্পর্ক। স্বামী স্ত্রীর এই বন্ধনের শুরুটি হয় বাসর রাত বা ফুলশয্যার রাত দিয়ে। সচরাচর দেখা যায় ছেলেদের এ ব্যাপারটা নিয়ে আগ্রহের সীমা থাকে না। তবে কিছু জিনিস সবার জেনে রাখার প্রয়োজন বোধ করছি। ধরুন আপনি বিয়ে করেছেন এবং বাসরাতের প্রথা অনুযায়ী আপনি সহবাস করতে চাইলেন। আপনার স্ত্রী রাজি না থাকার পরেও আপনি যদি এ রাতে জোরপূর্বক সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীর মনে একটি নেতিবাচক প্রভাব তৈরি হবে। তার মানে এই নয় যে এ রাতে সহবাস করা যাবে না, তবে একটি জিনিস মাথায় রাখতে হবে, এ পবিত্র রাতে একে অপরের স্বাচ্ছন্দ্যের ব্যাপারটা যেন মাথায় রাখে। যদি স্ত্রীর মাসিক থাকে এ সময় তাহলে সহবাস করা যাবে না। এ রাতটি কিভাবে আরো সুন্দর করে তুলবেন আসুন এখন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, এটি এমন একটি রাত প্রতিটা স্বামী স্ত্রী আজীবন যেটির কথা মনে রাখে। তাই সৌন্দর্যপূর্বক আচরণ এবং হৃদয়তাপূর্ণ কথা একজনের প্রতি আরেকজনের ভালোবাসা বৃদ্ধি করে। এরাতে একে অপরের সম্পর্কে আরো পরিচিত হওয়ার চেষ্টা করুন। কার কি ভালো লাগে কি খারাপ লাগে জানার চেষ্টা করুন, এতে সম্পর্কের দৃঢ়তা বাড়বে। মুসলিম দম্পতি হলে উভয় এরাতে দুই রাকাত বা এর বেশি নফল নামাজ পড়তে পারেন। যদি পারেন তাহলে একে অপরের জন্য গিফট নিয়ে আনতে পারেন। খুবই চমৎকার একটি আইডিয়া যে কারো মন ভালো করার জন্য। সারাদিন বিয়ের প্রোগ্রামের ধকল মিটে যাবে সুন্দর ওই গিফটে। তারপর হচ্ছে স্ত্রীর প্রশংসা করুন। তারপর হচ্ছে প্রশংসা করুন একে অপরের। মনে রাখবেন, একজন স্বামী যখন তার স্ত্রীর প্রশংসা করে তখন স্ত্রীর কাছে তার স্বামীর প্রতি সম্মান ও ভালোবাসা দুটোই বৃদ্ধি পায়। তাই বিয়ের প্রথম রাত থেকেই এর চর্চা শুরু হয়ে যায়। তো দর্শক, আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে বিয়ের রাতে বাসর করার সময় যে বাসর রাত বা ফুলসজ্জার রাতটা আপনাদের হবে সেটি কিভাবে মধুময় করবেন এবং কিভাবে এই রাতে খুশি রাখবেন, কিভাবে নিজেদের মধ্যে কমিটমেন্ট তৈরি করবেন, এ বিষয়ে আশা করছি আপনাদেরকে বিস্তারিত ধারণা দিতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যুবক ভাইয়েরা সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করে অন্যান্য যুবকদের দেখার সুবিধা করে দিবেন, কারণ সবারই বিয়ে হবে কয়েকদিন পর, তাই সবারই জানার অধিকার রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।